আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আবার একসাথে কাজ করতেছি, আমি, সোনাভাই, সবাই আবার একসাথে আমরা কাজ করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কারো যদি কোনো মানে কাজের অর্ডার দিতে হয়, অবশ্যই কাজের অর্ডার দিবেন। আমরা সবাই মানে শুটিংয়ে আছি। এই যে আমাদের সোনাভাই, সবাই দোয়া করবেন আমরা যেন একসাথে কাজ করতে পারি। আর কারো কোনো গল্প লাগলে অবশ্যই আমাদেরকে লক করবেন, আমরা অবশ্যই চ্যানেলের কাজ বানায় দিব। সবাই দোয়া করবেন যেন ভালো ভালো গল্প আমরা দিতে পারি।
আচ্ছা।
সোনাভাইয়ের জন্য দোয়া করবেন, সে একটু অসুস্থ, তারপরে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। কিছু কন ভাই?
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর কি
আর কি করবো, হ্যাঁ জানে না। তাহলে সবাই দোয়া করবেন সোনাভাইয়ের জন্য, আমরা সবাই যেন ভালোভাবে একসাথে কাজ করতে পারি। সামনে খুব পরিচিত একটা লোককে আমি দেখাবো, তার নাম হচ্ছে, বলবো কি বলবো না বলেন, আপনারা বলেন। সে হচ্ছে আমাদের, ওর অরিজিনাল নাম হচ্ছে খুরশেদ আলম, কিন্তু আসলে মিডিয়ায় ওকে নাম দিছি আমি কালাপাটা। এই যে আমাদের কালাপাটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সাথে থাকবেন, তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
আর সবাই দোয়া করবেন ও যেন একটু ফর্সা হয় আমার মতো। সবসময় আমার সাথে অভিনয় করে তো, আমার লগে থেকে ফর্সা হইতে পারে না। সবাই একটু দোয়া করবেন ওর জন্য ফর্সা হয়, আর ওর জন্য বেশি বেশি দোয়া করবেন যে তোর কালাপাটার নামটা মুছে যায়। কারণ আপনারা সবাই আমার কালাপাটার নামটা সাপোর্ট করেন বা অনেকের কাছে ভালো লাগে, অনেকেই জানান। তো দেখেন আসলে এত কালাপাটা বলি, তারপরে সে কখনো ফর্সা হইতে পারে না। এটা আমার মনে অনেক বড় দুঃখ। যে দেশের বাইরে থাকেন ওর জন্য একটু ফর্সা হওয়ার ক্রিম দিয়েন। সবাই সাথে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাগ করে গেতাছো, যাও ব্যাগ বক্স নিয়ে, ঠিক আছে? কিন্তু এই মাসে আর আইবা না তুমি, মনে যেন থাকে। কি কই তোমার?
না এলাম, না এলাম।
হ্যাঁ, এই মাসে গুলো আইতে পারবা না।
আচ্ছা
বাপের বাড়ি কি গীতা মতো আছে, খাইয়ে খাও গা, যাও।
আচ্ছা, বাপের বাড়িতে গীতা মতো না থাকলেও শান্তি।
হ্যাঁ, শান্তি।
হ্যাঁ,
তাহলে তোমার সকালে রেডি হয়ে যাওয়া লাগবো।
ক্যাচ ক্যাচি নাই, ব্যাচ বেশি নাই, কোনো বকা বাজ্য নাই, কোনো গালাগাজি নাই, কোনো রান্দাবাড়ি টেনশন নাই।
এই তো এই যে গাড়িতে তুলে যাইতেছি, আর জানে বলে দেই না যে এমপি আইতেছ।
আমি কি কানা? আমি গাড়িতে একাই উঠা হারি।
এই তো ওই তোরে আইগা দেয়, এটা মায়া তো আছে নাকি?
বাবা
হ্যাঁ, এই যে আমার ছেলে নিয়ে গেতাছে, বুঝছেন?
যাই না।
হ্যাঁ, নিচেও নিচেও নিচেও। এই যে দেখছেন অবস্থা।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আছি শপিংয়ে, ঠিক আছে?
কোনটা মিলান, কোনটা মিলান?
এই যে আপনাদের কবিতা আপু দেখেন কি অবস্থা, এই যে অনেক কাপড় চোপড় কিনতেছে।
না, এটার সাথে তো এটা মিলবে।
যদি কেউ কিনতে চান অবশ্যই আসবেন বাসাইল বাজার, হ্যাঁ, আমাদের থানা বাসাইল, যে শহর আসছে এখানে ভালো ভালো কাপড় আছে, অনেক সুন্দর।
পায়জামার কাপড়টা নেন না কেন? আপনি পায়জামার সাথে অ্যাডজাস্ট করবেন। আর একটু গাঢ় লাগবে, এটা অনেকটা হালকা।
কি হোক কিছু কও না?
সবাই কাপড় কেনার জন্য বাসাইল বাজারে চলে আসেন।
বাসাইল বাজার কার দোকানে? আমাকে দোকানে, আমার নামে যোগাযোগ করে আইন, বুঝছেন? আমি নিয়ে আইতাম।
নাম্বার দিয়ে দিয়েন, আমরা নিয়ে আসবো। কাপড় কেনার জন্য কয়টা টাকা দিয়ে আমাদের।
কারে?
আমারে।
তুমি ফকির, ফকির নি, ফকির নি, ফকির নি, ভিক্ষা চাইতে ফকির নি।
হ্যাঁ, আমি ফকির, আল্লাহর রাস্তে দুইটা ভিক্ষা দেন। 2 গজ 4 গিরা।
দেখছেন অবস্থা? রাহানি যাবে ওরে গো পাখি। ও মুখ দেওয়া নাকি তোমার? সে গো, এই বেলা ধরে তোমার ভিডিও ধরে রাখছি, তোমার ওই মুখ দেওয়া নাকি? এন্ডা এন্ডা বাম দিয়ে, বাম দিয়ে, বাম দিয়ে।
আমার লগে অমনে করবা না, আমি না করছি না।
কেন কেন? কি সমস্যা, কি সমস্যা? এত রাগ কোন থেকে হয় তোমার?
কথা যখন পাড়ায় পাড়ায় হে রাগা হে যাই।
ওরে হ্যাঁ রে শালার শালার পাগলি, দেখছেন অবস্থা? আঁকা বাঁকা মেঠো পথে কোন ফকিন্নি হেঁটে যায়।
আপনি ফকির নি ভালো, আপনি বড় লোক থাকেন।
দেখছেন অবস্থা?
কবে দেখবি যে ব্যাগ কিছু থুয়া পাবনা যায় বই থাক।
পাবনা পাগলা করতে না,
কে পাবনা পাগলা গাড়িতে যাম কে? আমার বাড়িতে আমি যাবো,
পাগলা করতে পাগল, পাগলের পাগল, পাগল
যাবো না করলে বেশি রাগ উঠাইলে।
পাগল।